শুনুন বদ্যি মশাই, আমি আমার ঠাকুরজিকে কি বলবো না বলবো সেটা আমাদের পারিবারিক ব্যাপার, আপনি বাইরের লোক হয়ে এর মাঝখানে কথা বলবেন না।
মাথা ঠান্ডা রাখো পদ্মাবতী, যুদ্ধে মাথা গরম করে জেতা যায় না। কখনো কখনো যুদ্ধে দু পা এগোনোর জন্য এক পা পিছোতেও হয়। এটাই রণনীতি, বুঝলে?
হ্যাঁ রে পুষ্প, ফণিবাবু কি বলে গেলেন?
মাথা ঠান্ডা করতে বলল।
সে তো আমিও বুঝতে পেরেছি, কিন্তু ওনার কথার মধ্যে কোন একটা ইঙ্গিত ছিল। দিল্লির দরবারে থাকাকালীন আমার এই ইঙ্গিতপূর্ণ কথাগুলো একেবারে জলের মতন স্পষ্ট হয়ে যেত। আর আমি যেটা ভাবছি সেটা যদি ঠিক হয়,
যদি তাই হয় তাহলে তো তোমার বাবাকে আর খবর দেওয়ার দরকার নেই, ফণিবাবু তো একাই একশো।
তবু খবরটা দিয়ে রাখ, আমার এক ইশারায় যেন এখানে এসে হাজির হয়। আমি জেঠিমার উপর ভরসা করতে পারছি না, কাউকে একটা আমার পাশে চাই। তুই যা, বাবাকে গিয়ে খবরটা দিয়ে আয়, আমি বরং ওদিকের খবর নিয়ে আসি।
কি রে শ্যামা, তুই এখনো এই বেশ ছাড়িসনি? আরে সধবা মানুষকে কখনো এই পোশাক পরতে নেই, এতে স্বামীর অকল্যাণ হয়।
দোহাই জেঠিমা, আমার মন মেজাজ ভালো নেই, ছাড়ো আমাকে। আমি শ্যামা নই, আমি গৌরী, বিধবা। এই সেই সাদা রঙে আমার শুধু অধিকার আছে, অন্য কোনো রঙে আমার কোনো অধিকার নেই।
কি আবল তাবল বকছিস তুই? হ্যাঁ, তোর কি মাথা খারাপ হয়ে গেছে?
এক মুহূর্তের জন্য গেছিল, কিন্তু আবার নিজেকে সামলে নিয়েছি জেঠিমা।
জেঠিমা, ও হলো গৌরী।
ফণিবাবু আবার এখানে এলেন কেন? না না, এ তো ঠিক নয়।
তুমি তুমি আমাদের মধ্যে কেন কথা বলছো বাছা? তুমি তো পুরোহিত, যাও মন্দিরে যাও।
আমার পুজো করা হয়ে গেছে যে মা, আমি কি সারাদিন পুজোই করে যাব?
হ্যাঁ,
তার চেয়েও তো আরো বড় কাজ যে আমার বাকি আছে।
বড় কাজ? কি বড় কাজ শুনি?
ফণিবাবু, আপনি আমার পাশে এসে দাঁড়াচ্ছেন, তার জন্য আমি কৃতজ্ঞ, কিন্তু বারবার এটা ঘটতে থাকলে আমারই বিপদ বাড়বে। আমি আর আপনার ঋণের বোঝা বাড়াতে চাই না। আপনি আপনি আমায় ক্ষমা করবেন ফণিবাবু, আপনি আমায় ক্ষমা করবেন।
গৌরী, গৌরী দাঁড়াও, গৌরী শোনো।
পুরোহিত, শ্যামা তোমাকে কি কি বলে গেল? এসবের মানে কি?
জেঠিমা, ও গৌরী, আর আমি হলাম ফণিভূষণ আচার্য। আর এবার তোমাকে শান্ত হতে হবে।
চারিদিকে কি দেখছো? চাইটা কি তোমার?
উনি যা করলেন এ তো সাধারণ বুদ্ধির কাজ নয়। কি চান ফণিবাবু? কিছু তো একটা উদ্দেশ্য নিশ্চয়ই আছে। কি সেটা?
অনাবো কি রে, কথা কানে যাচ্ছে না? তোর ছোট বউকে বল এ বাড়ি ছেড়ে চলে যেতে। কি গো, তুমি আমার স্বামী হয়ে আমাকে জেঠিমা বলছো?
এত ভেবে আর কি হবে, আসুন শুয়ে পড়ুন।
তুমি ঘুমো পদ্মা, আমার ভাবনা আমাকেই ভাবতে দাও।
আপনার ভাবনা? আপনার কি আমাকে নিয়ে কোনো ভাবনা নেই শর্মা মশাই? আজ সকালবেলা আমাকে নিয়ে যে যাত্রাপালা হয়ে গেল, তখন আপনার সব ভাবনা কোথায় ছিল শর্মা মশাই?
যাত্রাপালা? ও আচ্ছা, সে তো সে তো সবার সাথেই কম বেশি হয়েছে, এমন তো নয় যে তোমাকে একা কিছু বলা হয়েছে।
না তা নয়, কিন্তু আমাকে যেভাবে রগড়ানো হয়েছিল সেটা আর কারোর সাথে করা হয়নি। আর আপনারা সবাই সবাই সেটা দেখেই বেশি মজা পাচ্ছিলেন। জেঠিমা আমাকে আমাকে যা নয় তাই বলে অপমান করে গেলেন, আর আপনারা আপনারা সবাই মৌনব্রত অবলম্বন করে রইলেন।
কি করতাম কি করতাম? জেঠিমাকে জোর করে ঘরে দরজা বন্ধ করে রাখতাম। আর জেঠিমা না হয় দু কথা বলেছে, সে তো অসুস্থ, তার কি বোধ জ্ঞান আছে?
আমি কচি খুকি নই শর্মা মশাই, যে কে কি চায় সেটা আমি বুঝি না, বা আমার বুঝতে কোনো অসুবিধে হয়। আমাকে অপমান করার জন্য আপনারা আপনার জেঠিমার অসুস্থতার সুযোগ নিয়েছেন। আমি তো আপনাদের মানসিকতা দেখে অবাক হয়ে যাচ্ছি। একটা মানুষ অসুস্থ, কোথায় তার সেবা যত্ন করবেন তা না করে তিনি আমাকে কিভাবে বকছেন সেটা আপনারা উপভোগ করছেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে রঙ্গরসিকতা করছেন তাকে নিয়ে। বাহ, এই আপনি সংসারের বাঁধনের কথা বলেন শর্মামশাই।
তোমার দেখছি জেঠিমাকে নিয়ে চিন্তা করতে গিয়ে রাতের ঘুম চলে গেছে। আর আমি জেঠিমাকে নিয়ে কতটা চিন্তিত সেটা প্রকাশ করার জন্য লোক দেখানো চিন্তার কোনো প্রয়োজন নেই।
আর তোমার কাজকর্ম তো দেখছি, নিজের চেনা বদ্যিকে সাত তাড়াতাড়ি ডেকে আনলে। কি করলো সে, কি করলো? উল্টে জেঠিমার মাথাটাই বিগড়ে গেল। এখন তো মনে হচ্ছে এই ফণিবাবুর ওপর ভরসা করাই আমাদের ভুল হয়েছে।
আমার চেনা বুদ্ধি? ফণিবাবু আমার চেনা হতে যাবেন কেন? আমি বরং উঠোনে গেছিলাম কাউকে বলতে বুদ্ধি ডাকার কথা, সেখানে গিয়ে আমি দেখলাম গৌরী দিদি তাকে যত্ন করে বসে জল মিষ্টি খাচ্ছে। শুনুন, ফণিবাবুকে যদি কেউ চিনে থাকেন সেটা গৌরী দিদি, আমি নই।
গৌরী দিদি সে চিনল কি করে? সে তো কতকাল হলো এবারই চৌকাঠের উপরে পা পর্যন্ত রাখিনি, তা জানো তুমি?
দেখুন শর্মামশাই, আপনি কাজের মানুষ, বেশিরভাগ সময় আপনি কাজেই ব্যস্ত থাকেন। কে কি ভাবছে, কে কি করছে তা সব কি আপনি জানেন?
কি বলতে চাইছো তুমি?
বলতে চাইছি, মানুষের পায়ে বেড়ি পরিয়ে তাকে আটকে রাখা যায়, কিন্তু তার মনে, তার মনে কি লাগাম পরানো যায় শর্মা মশাই? এই যেমন কপালকেই দেখুন না, এক পক্ষ কাল সে আপনার কাছে আসতে পারবে না, সে জানে, কিন্তু তাও কি তার মন আপনার কাছে না এসে পারে? নাকি সে পারে তার নিজের মনকে বেঁধে রাখতে?
আচ্ছা আচ্ছা, সব বিষয় তুমি কপালকে কেন টানো বলো তো? হচ্ছিল তো ফণিভূষণের কথা।
ও মা, তা টানবো না। ফণিভূষণ বাবুর প্রসঙ্গেই তো কপালের প্রসঙ্গটা এলো। ফণিভূষণ বাবুকে বাড়িতে এনেছেন গৌরী দিদি, আর তাকে এ বাড়িতে থাকতে বলেছে আপনার কপাল। আমি কি ভুল বলছি বলুন?
নিজেকে বড়, নিজেকে ভালো প্রমাণ করার জন্য অন্যদের ছোট করো না পদ্মা, এসব শুনতেও আমার রুচিতে বাধে।
আমি কাউকে ছোট করছি না শর্মা মশাই, পরিস্থিতির চাপ হোক আর আর যাই হোক, বোন আপনাকে কতটুকুই বা কাছে পায়। রাগ আর অভিজ্ঞতা কম হলে মানুষ অনেক সময় না বুঝে অনেক ভুল করে ফেলে, আর যতক্ষণে নিজের ভুলটা বোঝে ততক্ষণে অনেক দেরি হয়ে যায়।
থামো পদ্মা, থামো, তোমার এইসব বাজে কথা শুনতে না আমার ইচ্ছে করছে না।
তা বললে চলবে না শর্মামশাই, সবার সামনে পদ্মাবতীকে কপাল হেনস্থা করবে, নাকে দড়ি দিয়ে খোঁড়াবে, আর পদ্মাবতী সেটা মেনে নেবে? পাল্টা ছোবলটুকু মারবে না। আপনি বললে আমি চুপ করে যাব, কিন্তু একটা কথা বলবো, আপনি পারবেন কোনো অজানা অচেনা বাড়িতে গিয়ে মহিলা মহলের সাথে মিশে যেতে?
না, তা কি করে সম্ভব? নাকি তা করা উচিত?
অথচ সেই অনুচিত কাজটাই এ বাড়িতে হয়েছে। ফণিবাবু গৌরী দিদি শ্যামা কপালের সঙ্গে একেবারে গলায় গলায় ভাব জমিয়ে ফেলেছে। আমি জানি না এটা আপনি বুঝছেন না নাকি বুঝেও বুঝছেন না।
পদ্মা, এবার থামো, তুমি কিন্তু মাত্রা ছাড়িয়ে যাচ্ছ। দিনরাত নিজে বসে বসে প্যাঁচ কষছো, আর সেই প্যাঁচে তুমি আমাদেরকেও জড়ানোর চেষ্টা করছো।
উত্তেজিত হবেন না শর্মামশাই, আপনি আমাকে যতই চোখ রাঙান না কেন, বাড়ির বড় বউ হিসেবে আমার একটা কর্তব্য আছে। আমি নিজে হেসেলে গিয়ে দেখেছি ফণিবাবু সেখানে কপাল আর গৌরী দিদির সঙ্গে একেবারে গল্প জুড়ে দিয়েছেন।
ফণিবাবু একেবারে হেসেলে চলে গেছে।
আপনি অবশ্য এটাকে নিছক বৈঠকখানার আড্ডা ভাবতে পারেন বা বা অন্য কিছুও ভাবতে পারেন, কিন্তু আমি তা পারি। আমার মনে প্যাচ তো।
বেশ, এ ব্যাপারে একটা বিহিত না হওয়া পর্যন্ত তুমি আমাকে শান্তি দেবে না, বুঝতে পারছি। ঠিক আছে, ঠিক আছে, আমি না না কাল কেন, আমি আজ এক্ষুনি যাব। আমি এক্ষুনি গিয়ে ওদের সাথে কথা বলবো আর জিজ্ঞেস করবো যে ওরা ফণিবাবুকে নিয়ে কি ভাবছে।
এই রে, উনি যে একেবারে খেপে উঠলেন, এখন কি হবে? না দাঁড়ান, আপনি এখন কোথায় যাচ্ছেন? এখন অনেক রাত হয়েছে, গৌরী দিদি কপাল সবাই ঘুমিয়ে পড়েছে, ওদের ঘুম ভাঙিয়ে এই কথাটা বলা ঠিক হবে না।
সেটা তোমার আগে ভাবা উচিত ছিল।
একটু বেশি বলে ফেলেছি বোধহয়, রাগের মাথায় এতটা বলা বোধহয় ঠিক হলো না। প্রমাণ তো কিছুই করতে পারবো না। ফণিবাবু যেচে এসে মিষ্টি মিষ্টি কথা বললে ওরা কি করতে পারে? শর্মা মশাইয়ের সামনে মাঝখান থেকে আমাকেই বেইজ্জত হতে হবে। সবাই উল্টে জোট বেঁধে আমাকেই তাড়ানোর চেষ্টা করবে।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।